খুব মোটা হওয়ার জন্য বা হাই ডেভেলপ ডেভেলপের জন্য ওষুধ সেবন করা যায় আসি টয়লেট আর বাথরুম একসাথে থাকে আমরা গোসল করতে যাওয়ার সময় কি টয়লেটের দোয়া পড় পড়ে যাব খারাপ স্বপ্ন দেখা থেকে বাঁচার উপায় কি সিগারেট খেয়ে মসজিদের ভেতরে যাওয়া যাবে কিনা আমাদের গ্রামের অনেকে সিগারেট খেয়ে যে খেয়ে গায়ে দুর্গন্ধ সহকারে মসজিদের ভেতর প্রবেশ করে তাদের পাশে যারা থাকে তাদের অনেক কষ্ট হয় এ বিষয়ে দয়া করে কিছু বলবেন সালাতে মনোযোগ তৈরির জন্য কি চোখ বন্ধ করে সালাত পড়া যায় কিভাবে বুঝবো যে আমার এবাদত কবুল হচ্ছে কি না কাউকে জন্মদিনের শুভেচ্ছা জানানো যাবে কি না গোসলে পর নামাজ পড়ার জন্য কি আবার রুজু করতে হবে আমার বয়স চোদ্দ আমার অনেক চুলই পেকে গেছে এখন কি চুল কলপ করা যাবে প্রিয় দর্শক আমরা ইতিমধ্যে অনেকগুলো প্রশ্ন পেয়েছি চলুন আমরা তাহলে প্রশ্ন উত্তরে প্রবেশ করি মিনহাজ রহমান আপনি লিখেছেন গোসলের পর নামাজ পড়ার জন্য কি আবার উজু করতে হবে গোসলের পর নামাজ পড়ার জন্য আলাদা করে উজু করার প্রয়োজন নেই যদি গোসলটা আপনি সুন্নাসম্মতভাবে করে থাকেন সম্মত গোসল কি সম্মত গোসল হলো শরীরের কোনো জায়গায় নাপাক লেগে থাকলে সেটা কাপড় হোক শরীর হোক সেই জায়গাটাকে আগে আলতোভাবে ধুয়ে ফেলতে হবে এরপর দুই হাতের কবজি ভালো করে ধুয়ে তিনবার ঠিক ওজুর মতো করে তিনবার কুলি ওজুর মতো নয় ওজুর নিয়ত করে একেবারে তিনবার কলিতে নাকে পানি মুখ ধোয়া হাত ধোয়া এবং মাথা মাছা করা এরপরে পুরো শরীরে পানি ঢেলে আপনি গোসল শেষে দুই পায়ের গোড়ালি পর্যন্ত ধুয়ে আপনি চলে আসলেন তাতে আপনার ওজু দিয়ে গোসল শুরু হল গোসল শেষ ওজুর শেষ কাজটা পাও ধুয়ে আপনি বের হয়ে চলে আসলেন এরপর আলাদা করে আপনার উজু করার কোনো প্রয়োজন নেই অনেকে অহেতুক এরপর আবার উজু করতে থাকেন একবার উজু আসে সে উজু আপনি থাকা অবস্থায় কোনো এবাজীকরণীয় দিয়ে প্রয়োজন ছাড়া আবার করার কোনো মানে হতে পারে না সেই জন্য গোসলের পরজু করার কোনো প্রয়োজনে যদি সেটা শূন্য সম্বন্ধে গোসল হয়ে থাকে কিন্তু শূন্যার সম্বন্ধে গোসল হয়নি আপনি এমনিতে গোসল করে আসছেন অথবা গোসল করতে গিয়ে আপনার উজুভঙ্গ হয়েছে বায়ু নির্গত হয়েছে তাহলে সেক্ষেত্রে তো আপনি গোসলের পরা আবার উজু করবেন সেলিন আক্তার আপনি ইউটিউব চ্যানেল থেকে আমাদের প্রশ্ন করেছেন আমার বয়স চোদ্দ আমার অনেক চুলি পেকে গেছে এখন কি চুল কলপ করা যাবে চুল পেকে গেলে আপনি লাল কালার করতে পারেন সেটা নিশ্চয়ই দেখতে অসন্দর দেখায় না সচরাচর দু চারটা চুল পাকলে সামান্য ওই ওইটুকু চুল লাল কালার হয়ে পড়ে সুন্দরই লাগে আমি করিম সাদ আলাহাম সাদা চুলকে অন্য কালার পরিবর্তন করতে বলেছেন তবে কালোকে পরিহার করতে বলেছেন তিনি বলেছেন ওজন নেবস তোমরা কালো কালা কালার থেকে বেঁচে থাকবে তাই জন্য দিয়ে কালো কলক দিয়ে আপনি চুল পরি চুলের কালার পরিবর্তন করবেন না মাহমুদা ঈশা ইয়ারি থেকে আপনি লিখেছেন কাউকে জন্মদিনের শুভেচ্ছা জানানো যাবে কি না জন্মদিন উপলক্ষে যত আনুষ্ঠানিকতা আছে এগুলো ইসলামের সাথে এগুলো চায় না এবং ইসলামের যে আপনার ধ্যান ধারণা এর সাথে এগুলো সঙ্গতিপূর্ণ নয় বরং জন্মদিন উদযাপনের যে প্রক্রিয়া বিশেষ করে কেটকাটা কাটা ইত্যাদি এগুলোর সাথে সুস্পষ্টভাবে অন্য ধর্মাবলম্বিত ধর্মীয় বিশ্বাসের একটা সংশ্লেষ আছে এ বিষয়ে একটু স্টাডি করলে আমরা অনেকেই জিনিসটি ক্লিয়ার হতে পারবো এমনিতে কারোর জন্মদিন উপলক্ষে আপনি তাকে শুভেচ্ছা জানান তাতে আপনি কোনো গুনা করেছেন অপরাধ করেছেন ব্যাপারটা এমন নয় কিন্তু জন্মদিন কেন্দ্রিক যে আনুষ্ঠানিকতা সেটা হোক শুভেচ্ছা জ্ঞাপন এটি আর আসলে ইসলামিক কোনো কালচার বা কৃষ্টি নয় একজন মুসলিম হিসাবে আল্লাহ তারা আমাকে যে কৃষ্টি দিয়েছেন আমার যে সংস্কৃতি রয়েছে সেটি আমার জন্য যথেষ্ট এবং পূর্ণাঙ্গ অন্য ধর্মে ধর্মাবলম্বী মানুষদের কোনো কৃষ্টির তাদের কোনো কালচার বা সংস্কৃতির অনুসরণ করা এটা আমার জন্য উচিত নয় মানতে সাব্যাবি কমেন হমিন হুম নবী সাল্লাম বলেছেন কেউ কোনো জাতির অন্য ধর্মাবলম্বীর মানুষের সাদৃশ্য গ্রহণ করলে সে তাদের অন্তর্ভুক্ত হয় তো এই জন্য আমরা এই জন্মদিনকে উইশ করার যে কৃষ্টি রয়েছে অন্য ধর্মাবলম্বীদের এবং তাদের থেকে এসেছে সেটি অ্যাভয়েড করার চেষ্টা করাটাই উত্তম এবং উচিত কাজ হবে প্রশ্ন করেছেন রিয়াদুল ইসলাম মারুফ আপনি লিখেছেন আমি কীভাবে বুঝবো যে আমার এবাদত কবুল হচ্ছে কি না দেখুন আপনার ইবাদত কবুল হচ্ছে কি না এটাকে নিশ্চিতভাবে জানার কোনো উপায় বা সুযোগ নেই আপনি শুধুমাত্র বিভিন্ন আলামত দেখে আন্দাজ করতে পারেন সু করতে পারেন জাস্ট এটুকু তো ইবাদত কবুলের একটি আলামত হলো সেই ইবাদত আগের চাইতে আরও ভালোভাবে আরও নিয়মিতভাবে করতে পারা বা কন্টিনিউ করতে পারা এটা ইবাদত কবুলের একটা লক্ষণ অনেক অলামায়করাম অনেক অভিজ্ঞ স্কলারগণ বলেছেন তো সেখান থেকে আমরা ধারণা করতে পারি যে আমাকে আল্লাহ স্মাত একবার এ তফিক দিয়েছেন একই তো আবারও তফিক দিয়েছেন সুন্দরভাবে করার তফিক দিয়েছেন কাম্য আমি করতে পারছি তাহলে সম্ভবত আমার দোয়া এবাদত আল্লাহ তালা কবুল করেছেন তাছাড়া এবাদত কবুলের যদি বাহ্যিক শর্তগুলো আমি পূরণ করে থাকি হালাল উপার্জন থাকলো শীতমুক্ত থেকে আমি ইবাদত করছি সন্ন্যাসম্মতভাবে বদ করছ করছি তাহলে সেক্ষেত্রে সেবাদত আল্লাহ স্মাদালার কাছে কবুল হচ্ছে সেই সুধারণাই আমাদের থাকবে ইনশাআল্লাহ তালা মাহমুদা খাতুর লিখেছেন সালাতে মনোযোগ তৈরির জন্য কি চোখ বন্ধ করে সালাদ পড়া যাবে মনোযোগ তৈরি করার জন্য চোখ বন্ধ করে সালাদ করতে পারেন তবে সাধারণ এবং স্বাভাবিক অবস্থা চোখ খোলা রাখাটাই হলো সুন্নাহ নবী সাল্লাহ সাল্লামের স্বাভাবিক রাখা মনোযোগ আমার বেশি সৃষ্টি হয় চোখ বন্ধ করলে না হলে মনোযোগ ধরে রাখা কঠিন হয় তো মনোযোগ বৃদ্ধি করবার জন্য আমি চোখ বন্ধ করলাম এটি জায়েজ আছে এমনিতে সাধারণ অবস্থাতে স্বাভাবিকভাবে চোখ খোলা রাখাটাই হলো সুন্না এমনি ইমরান খান আপনি লিখেছেন সিগারেট খেয়ে মসজিদের ভেতরে যাওয়া যাবে কিনা আমাদের গ্রামের অনেকে সিগারেট খেয়ে যে খেয়ে গায়ে দুর্গন্ধ সহকারে মসজিদের ভেতরে প্রবেশ করে তাদের পাশে যারা থাকে তাদের অনেক কষ্ট হয় এ বিষয়ে দয়া করে কিছু বলবেন ভাই ইমরান খান সিগারেট খেয়ে মসজিদের ভেতরে যাওয়া বা ধূমপান করে মসজিদের ভিতরে যাওয়া এর মানে হল আমাদের মুখে যে দুর্গন্ধ হয় সেই দুর্গন্ধটা নিয়ে মসজিদে প্রবেশ করা আর এতে মানুষজন যেমন কষ্ট পাবে ঠিক একইভাবে মসজিদে ফেরেশ তাদের অবস্থান থাকে তারাও কষ্ট পান নবী করিম সাদা আল্লাহ সাল্লাম বলেছেন তাতে আদাল মালা একাতু বিমায়াত আদ্লা বিহি বনু আদম আদম সন্তানরা যে সমস্ত বিষয়ের কারণে কষ্ট পায় ফেরস তারা একই বিষয়গুলোতে কষ্ট পান সে জন্য আমরা মসজিদে গিয়ে ফেরসাদের কষ্ট হতে পারে এরকম কোনো কাজ করা উচিত নয় মানুষের কষ্ট হতে পারে কোনো কাজ করা উচিত নয় জন্য কেউ যদি ধূমপান করে থাকেন সেটা তো এমনিতেই গুনাহের কথা তারপর ধূমপান করে মসজিদে তিনি যেতে হবে তো পড়তেই হবে সেক্ষেত্রে তাকে ওজো করে মুখ মুখ ধুয়ে পরিষ্কার করে কুলি করে ভালো করে মুখের দুর্গন্ধ দূর করে নিয়ে তারপরে মসজিদে প্রবেশ করা উচিত যদি একান্ত দুর্গন্ধ দূর করতে নাও পারেন তার চেষ্টা থাকতে হবে অন্তত যে আমি কুলটুলি করে দুর্গন্ধ দূর করব। এরপর তিনি মস্তিদি প্রবেশ করবেন মঞ্জুর আহমেদ চট্টগ্রাম থেকে সম্ভবত আপনি লিখেছেন খারাপ স্বপ্ন দেখা থেকে বাঁচার উপায় কী অনেক সময় মানুষ দুঃস্বপ্ন বা যে স্বপ্ন দেখে মানুষ ভুলকে যায় ভয় পেয়ে যায় এগুলো অনেক সময় শারীরিক দুর্বলতার কারণে হয় মানসিক অবসাদগ্রস্ত থাকার কারণে হয় অতএব সেটি যেন না হয় সেটি খেয়াল করা দরকার অনেক সময় নির্ঘুম থাকার কারণে অল্প ঘুমালে বা সামান্য ঘুমানোর সময় এই ধরনের পরিস্থিতি তৈরি হয় এটার নানা গবেষণা আছে আপনি একটু খুঁজে দেখতে পারেন আর এর বাইরে অর্থব স্বপ্ন যেগুলো মনে হচ্ছে যে ইঙ্গিতমূলক এবং সেটি দেখে আমি ভরকে যাচ্ছি তাহলে এরকম স্বপ্ন যেন না দেখি তার জন্য আসলে বিশেষ উপায় আছে আমার কোনো জানা নেই তবে আপনি যেটি করতে পারেন তাহলে এই ধরনের স্বপ্ন দেখার পর সুন্নাহ আলোকে বামে বাম পাশে আপনার যে অবস্থা থাকেন সে অবস্থা আপনার হাতের বামপাশে আপনি প্রতীকী থুথু ফেলবেন তিনবার হালকা হালকা করে ঠোঁটের আগায় আপনি তিনবার ধুতু করে আপনি প্রতীকী থুথু ফেলবেন এর বাইরে আমন্তুল হি পড়বেন এবং সম্ভব হলে সুযোগ থাকলে সালাত আদায় করবেন এবং সেই স্বপ্ন মানুষের কাছে বলে বেড়াবেন না এগুলো হলো দুঃস্বপ্ন বা খারাপ স্বপ্ন দেখার পর করণীয় পারভিন সুলতানা তাসনোভা এডি থেকে আপনি লিখেছেন এখন টয়লেট আর বাথরুম একসাথে থাকে আমরা গোসল করতে যাওয়ার সময় কি টয়লেটের দোয়া পড়তে পড়ে যাব গোসল যখন আমরা করতে যাব, তখন বাহির থেকে বিসমিল্লা বলে আমরা ঢুকতে পারি যেহেতু ভেতরে প্যান বা কমড এবং আমাদের শাওয়ারের যে স্প্রে সেটা যেহেতু পাশাপাশি থাকে সাধারণত এবং কোনো আড়াল থাকে না ওখানে গিয়ে আল্লাহর নাম আমরা নেব না বাহির থেকে বিসমিল্লা বলে তারপরে গিয়ে ভেতরে ওজুর যে অন্যান্য কার্যক্রম হাত ধোয়া মুগ সেগুলো আমরা করে তারপর গোসল করবো সেক্ষেত্রে ওজুর যে সুন্না বিসমিল্লা পাওয়া সেটা আদায় হয়ে যাবে আবার টয়লেটের মধ্যে আল্লাহর নাম নেওয়া যে মাক্রহ সেটি থেকেও আমরা বেঁচে থাকতে পারব ভাই ইসলাম আপনি লিখেছেন মোটা হওয়ার জন্য বা হাই ডেভেলপ ডেভেলপের জন্য ওষুধ সেবন করা যায় আছে কিনা আমি যতটুকু জানি এ জাতীয় ওষুধগুলো বেশিরভাগ ক্ষেত্রেই স্বাস্থ্যের জন্য ক্ষতিকর এবং এগুলোর নানা রকমের সাইড এফেক্ট আছে এবং যদি এরকম কোনো সাইড এফেক্ট না থাকে এবং স্বাস্থ্যগত কোনো সমস্যার দিক না থাকে তাহলে আপনি এগুলো ব্যবহার করতে পারেন ক্ষতিকর কোনো কিছু যদি না থাকে আর যদি সেরকম কোনো কিছু থাকে তাহলে তাহলে আপনার জন্য এটা ব্যবহার করা যায় হ্যাঁ না কারণ আল্লাহমতরা বলেছেন ওলা তখতুল আংফুসকুম তোমরা নিজেদেরকে ধ্বংস করো না আল্লাহ বলেছেন ওলা আতুল দুই ইদিকমিল তাহলুকা তোমরা নিজেরকে ধ্বংসের দিকে ঠেলে দিও না তো এই জন্য আমরা চেষ্টা করবো যথাসম্ভব এ জাতীয় ক্ষেত্রে এমন বিষয় যেন না হয় সেদিকটা খেয়াল করতে যে বিষয়টি আমাদের মনোযোগ আমাদের কী বলে ক্ষতির কারণ হতে পারে সমস্যার কারণ হতে পারে সেরকম কিছু না হলে সেটি জায়েজ আছে সোমাইয়া মজুমদার আপনি লিখেছেন দাঁড়িয়ে জুতা পরার ব্যাপারে হাদিসে নাকি নিষেধ আছে কথাটা কতটুকু সঠিক দয়া করে জানাবেন জুতা পরার ব্যাপারে নবী করিম সাল্লা বেশ কয়েকটা টুকরো টুকরো নাসিহা পাই বা উপদেশ পাই আমরা এর মধ্যে থেকে একটি হলো যে এক পায়ে জুতা পরে আরেক পা খালি রেখে হাঁটা নিষেধ রয়েছে হাদিসে অতএব মসজিদ থেকে বের হলে বা বিভিন্ন সময় অনেক সময় দেখা যায় যে জুতার একটা এক মাথা একটা আরেক মাথায় তো প্রয়োজনে আমরা হাত দিয়ে নিয়ে যাবো দুটো একসাথে পরবো কিন্তু শুধু এক পায়ে জুতো পরে আরেক পায়ে খালে রেখে হাঁটব না আরেকটি নির্দেশনা আছে নবী সাল্লাম সেটা হলো যে খালি পায়ে হাঁটা মাঝে মধ্যে খালি পায়ে হাঁটা কিন্তু সুন্না সেজন্য আমরা খালি পায়ে হাঁটতে পারি আজকাল অবশ্য ডাক্তাররা আমাদেরকে পরামর্শ দিয়ে থাকেন মাঝে মধ্যে খালি পায়ে হাঁটার জন্য নবী আল্লাহ সাল্লামের সুন্না এটি এবং এটি আমাদের স্বাস্থ্যগত উপকারও যেমন বয়ে আনে ঠিক তেমনি ভাবে আমরা সুন্না আদায়ের নিয়ত যখন করব নবী আলাহ সদসালামের অনুসরণ নিয়ে যখন করবো তখন এর মাধ্যমে আমরা সব লাভ করব অতএব আমরা চেষ্টা করব ইনশাআল্লাহ বিদিন এই সুন্নাটাকেও জিন্দা করার কিন্তু এর বাইরে আপনি যেটি লিখেছেন যে দাঁড়িয়ে জুতা পরে নিষেধাজ্ঞা আছে আমার জানা নেই যে এরকম কোনো হাদিস আছে দাঁড়িয়ে জুতা পরা নিষেধ আমরা দাঁড়িয়েই সাধারণত জুতা পরি এবং নবিকি সাদ সাল্লাম জুতা পরার জন্য বসেছেন বসে বসে জুতা পরতেন এরকম কোনো কথা আমার জানা নেই অতএব জুতা পরার ব্যাপারে আমরা দুই দুটি সুন্না পেলাম আরেকটি গুরুত্বপূর্ণ শূন্য হলো যে যে কোনো ক্ষেত্রে আল্লাহ তালা ডানকে পছন্দ করেন এন্দি হেবুত্তায় এমন হাত ফেক উল্লে সেই হাতটা না আল্লাহ তারাজ্জ্বল সব বিষয়াল্লাহ বিশাল আল্লাহ স্মাতাল্লাহ ডানকে পছন্দ করেন সেজন্য একজন ইমানদার জুতা পরার ক্ষেত্রেও ডান পা আগে পড়বে বাম পাও পরে পরিধান করবে এটি